Good evening everyone. রবিবার ঘড়িতে বাজে সন্ধে ছটা। হঠাৎ দেখি হাজব্যান্ড এসে বলল, চলো আজকে তোমাকে তোমার বাপের বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। শুনে তো আমি বেজায় খুশি। পরে জানতে পারলাম হাজব্যান্ডের বলার কারণ হচ্ছে বাড়িতে বানিয়েছে মা বিরিয়ানি। যাই হোক, দেখি ও চলে গেছে ছাদে মেয়েকে নিয়ে জামা কাপড় নামাতে, আর এসে দেখি নিজেও রেডি হয়ে গেছে, মেয়েকেও রেডি করে নিয়েছে। আমিও ঝটপট রেডি হয়ে নিয়েছি, বাপের বাড়ি যাবো বলে কথা। এরপর শাশুড়ি মায়ের জন্য গরম গরম চা করে আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু পুচকি অনেক ছোট, তাই বাইকে যাওয়ার সময় আর কোনো ভিডিও করিনি, সোজা বাড়ি গিয়েই ভিডিওটা স্টার্ট করেছি। আর গিয়েই দেখি মা আমার জন্য গরম গরম চা বানিয়েছে। আমরা বৌমা শ্বশুর বাড়িতে সারা বছর সবাইকে চা করে খাওয়াই, কিন্তু বাড়ি এলে কি শান্তি না, মা আমাদের জন্য সব কিছু রেডি করে রাখে। যাই হোক, চাটা খেয়েছি, খেয়ে এবারে দেখি আমার মেয়ে তার দাদুকে পেয়ে বেজায় খুশি, আর দাদুও নাতনিকে পেয়ে একদম মেয়েকে তো ভুলেই গেছে। তো দুজনে মিলে খুব খেলা করছে। আর এই যে মানুষটাকে দেখছেন না এত হাসি খুশি, উনি যে কতটা অসুস্থ সেই গল্প আপনাদেরকে একদিনকে শোনাবো। মানুষটাকে আমরা মৃত্যুমুখ থেকে কীভাবে ফিরিয়ে এনেছি সেই গল্পও আপনাদেরকে করব। এই যে তারপর দেখি আমার বোন বলছে, দিদি তুই তো অনেক দিন পর এসছিস আর আমারও ছুটি আছে, তো চ আজকে পাশে যে আমাদের ক্যাফেটা হয়েছে ওই ক্যাফে থেকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি। আমি বললাম চল। আমরা তিনজন মিলে রেডি হয়ে গেছি আর চলে গেলাম পাশের ওই ক্যাফেতে। ক্যাফেটা খুব দারুণ জানেন, ফুড কোয়ালিটি বলুন আর দামে বলুন সব কিছু একদম সাধ্যমতো। আপনারা যারা এই মহেশতলা এরিয়ায় থাকেন এই মোল্লার গেটের কাছে এই ক্যাফেতে আসতে পারেন। ক্যাফেটার নাম হচ্ছে Down to earth cafe. এসে দেখবেন নিরাশ হবেন না। যাই হোক, হাঁটা হাঁটি হাঁটি করে আমরা এগিয়ে যাচ্ছি, একদম কাছেই কয়েক পা এগোলেই আমাদের এই ক্যাফেটা। এই যে ক্যাফেতে চলে এসেছি, আর এসে দেখি প্রচণ্ড ভিড়। আর আমাদের একটু ভাগ্য ভালো ছিল যে আমরা সিট পেয়ে গেছি। ওখানে বসে আমরা খাবার অর্ডার করেছি। যেহেতু অনেকটা ভিড়, ওদেরও একটু সময় লাগছে রান্না করতে, তো আমরা বসে বসে তিনজন মিলে গল্প করছিলাম আর একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। এই যে চারিদিকটা দেখুন, কোনো সিট আপনারা খালি দেখবেন না। যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর আমরা আমাদের যা অর্ডার করেছিলাম পেয়ে গিয়েছিলাম। আমরা অর্ডার করেছিলাম কোল্ড কফি আর একটু ফ্রেঞ্চ ফ্রাইস, আর তার সঙ্গে করেছিলাম চিকেন বলস। খাবারটা চলে আসার পর খেয়ে তো নিলাম, তারপর দেখি পেট পুরো ভর্তি হয়ে গেছে। আর বাড়ি গিয়ে আমি জানি আর বিরিয়ানি খেতে পারবো না। যাই হোক, বিরিয়ানিটা প্যাক করে আমরা বাড়ি নিয়ে চলে এসেছিলাম। কারণ সত্যি বলতে এই এত বড় বড় গ্লাসে কোল্ড কফি আর ওই সমস্ত ফ্রাইস খেয়ে আর পেটে জায়গা ছিল না। তো খুব ভালো কাটলো সন্ধেটা। এই যে তারপর আমরা এই বাড়ি চলে এসেছি, মিডিলে আর কোনো ভিডিও করা হয়নি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, গুড নাইট।